হ্যালো বন্ধুরা, welcome to my channel A Delicious Taste.
আজকে আবার হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ছোলা ভটুরে। তাই আপনারা এই রেসিপিটা বানিয়ে একবার খেয়ে জানাবেন আপনাদের কেমন লাগলো। তাহলে আপনারা দেখে নিন রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি, আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আমি কাবলি ছোলাটা হোল নাইট ভিজিয়ে রেখেছিলাম, আর আমি এখানে 250 গ্রাম কাবলি ছোলা নিয়েছি। আর কাবলি ছোলাটা আমি প্রেসারে দিয়ে অল্প জল দিয়ে আর লবণ দিয়ে ঢাকনা বন্ধ করে 3-4টে সিটি দিয়ে নিচ্ছি। তারপর ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে অল্প একটু তেল দিয়ে আর একটা টমেটো কুচি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর যখন নাড়াচাড়া করছিলাম তখন একটু লবণ দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এতে কি হয়, টমেটোগুলো তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর এখন আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে আরও ভালো করে কষে নিচ্ছি। তারপর অল্প জল দিয়ে আরও কিছুক্ষণ কষে নিচ্ছি। আর কষানোর সময় আমি 1 চামচের মতন কসুরি মেথি দিয়ে আর একটু কষে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, তেল ছেড়ে এসছে। এখন আমি 1 চামচ তড়কা মশলা আর হাফ চামচ চিনি দিয়ে আরও কিছুক্ষণ কষে নিচ্ছি। দেখছেন কষতে কষতে কতটা তেল ছেড়েছে আর কালারটা কত সুন্দর চলে এসছে। এখন আমি সিদ্ধ করা কাবলি ছোলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি কিছুক্ষণ। এখন গ্যাসের ফ্লেমটা আমি লো করে দিচ্ছি। আমি এখন একটা গ্লাসের পিছন দিয়ে কিছুটা ছোলা একটু গলিয়ে নিচ্ছি। এইভাবেই আপনারা যে কোনো কিছু দিয়ে একটু ছোলা গলিয়ে নেবেন, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবেন।
এরপর আপনারা যেরকম গ্রেভি রাখবেন সেই মতো জল দেবেন। জল দিয়ে একটু নাড়াচাড়া করে নেবেন। আর আমি এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিচ্ছি। তারপর একটু নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা বন্ধ করে 7 থেকে 8 মিনিট কুক হতে দেবেন। ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে নেবেন। এই রেসিপিটার জন্য যেটা অবশ্যই প্রয়োজন সেটা হলো ছোলার ছাতু। আমি এখন 2 চামচের মতন ছোলার ছাতু দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা গাঢ় হয়ে গেছে। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, মানে 3 থেকে 4 মিনিটের মতন ফুটিয়ে নিতে হবে। নামানোর আগে একটু নাড়াচাড়া করে নিয়ে নামিয়ে ফেলুন। রেডি ছোলা ভটুরে। আমার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন আর লাইক করবেন। আর যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন সেই বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্ত, টাটা। আবার হাজির হব নতুন একটি রেসিপি নিয়ে।